Welcome back to my channel. সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে যেই জায়গাটা নিয়ে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেই জায়গাটা আন্দামান নিকোবর আইল্যান্ডের সোলবে উনিশ বলে একটা জায়গা। ভীষণ সুন্দর একটা জায়গা, এখানে প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। আর এখানে এলে তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। আর ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে বোটে করে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা, সেটা একটা ভীষণ সুন্দর অভিজ্ঞতা যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আর তার আগে বলে রাখি যে এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, কারণ বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম আন্দামান নিকোবর আইল্যান্ডে, আর তখন আমি এই জায়গাটায় এসেছিলাম। তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো যাওয়া যাক সোলবে উনিশে। আন্দামানে প্রচুর সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেই জায়গাগুলোর মধ্যে সোলবে উনিশও একটি ভীষণ সুন্দর জায়গা। তোমরা যারা মনে করছো আন্দামান ঘুরতে আসছো বা ঘুরতে এসেছো, এখানে এসে যদি মনে করো সোলবে উনিশে আসবে, তারা পোর্ট ব্লেয়ার চাতাম থেকে বোট ধরে চলে এসো বাম্বু ফ্ল্যাটে। তেরো টাকা ভাড়া নেয় বোটে, তো চলে এসো বাম্বু ফ্ল্যাটে। এবার এখানে এসে তোমরা বাসে করেও যেতে পারো, অথবা তোমরা প্রাইভেট কার আছে সেগুলোও বুক করে নিতে পারো।
কথা বলতে বলতে আর চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বেশ মজা করতে করতে চলে এসেছি সোলবে উনিশে। আর এখানে দেখো অনেকেই এসছে এখানে ঘুরতে, আর রয়েছে এখানে এই ধরনের বোটগুলো যেগুলোতে করে ম্যানগ্রোভ অরণ্যের ভেতরে নিয়ে যাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে স্পিড বোট রয়েছে আর এমনি নর্মাল বোটও রয়েছে, দুটোতেই যাওয়া যায়। এখানে জন পিছু তিরিশ টাকা করে ভাড়া নেওয়া হয়ে থাকে, আসা যাওয়ায় মোট ষাট টাকা ভাড়া নেওয়া হয়ে থাকে। যেহেতু জায়গাটা অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে বোটটাকে ঘোরানো হয়, তাই যেতে তিরিশ টাকা, আসতে তিরিশ টাকা, মোট ষাট টাকা লাগে। তাও আশপাশটা দেখো, এখানে অনেকেই এসছে না পিকনিকও করছে, কারণ এই যে বোটে করে নিয়ে যাচ্ছে, বোটে করে নিয়ে একটি জায়গায় যাবে, সেখানে অসম্ভব সুন্দর একটা সি বিচ রয়েছে। তো সেই জায়গাটাও আমরা যাব, তার আগে এই জায়গাটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিই। এখানে ব্রিজও তৈরি হচ্ছে, কাজ চলছে এখানে। আর এই দেখো এখানে অনেকেই দেখতে পাচ্ছ জিনিসপত্র নিয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে এখানে অনেকেই পিকনিক করছে। তো সেই সমস্ত জিনিস যারা নিয়ে এসছে সব কিছু নিয়েই তারা চলেছে সি বিচের দিকে। আর এই দেখো এখানে প্রচুর হলুদ গাছ হয়ে রয়েছে, এছাড়াও বিভিন্ন নাম না জানা গাছ রয়েছে এখানে। তো চলো আমরাও এবার বোটে উঠে পড়বো, আর বোটে করে চলো দেখতে দেখতে যাই ম্যানগ্রোভ অরণ্যটা কেমন সুন্দর। আর একটা জিনিস, যারা সোলবে উনিশে ঘুরতে আসবে তারা অবশ্যই সঙ্গে করে কিছু খাবার দাবার নিয়ে আসবে, কারণ এই জায়গাটা অনেকটা বড়, ঘুরতে অনেকটা সময় লাগে। আর এখানে যেহেতু সেরকম কোনো দোকানপাট নেই এবং খাবার পাওয়া যায় না, সেই জন্য সঙ্গে করে খাবার নিয়ে আসাটাই বেটার, তাহলে অসুবিধা হবে না। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, চারিদিকে গাছগাছালি, আর এই দেখো সমুদ্রের জল ঢুকে এসেছে এখানে। আর বোটগুলোর জন্যে অনেক লোক দাঁড়িয়ে গেছে। আসলে আজকে না অনেক ট্যুরিস্ট এসছে এখানে, সেই জন্য একটু ভিড় হয়ে গেছে। তো কিছু বোট গেছে, সেগুলো আবার ফিরে আসছে, তারপর এই দলটা আবার বোটে উঠবে। তো ওই দেখো ওখানে কিছু বোটে লোক উঠছে, এনারা এবার যাবে, আর তারপরে আরও কিছু বোট আসবে, তারপর আমরা উঠে পড়ব।
উঠে পড়েছি বোটে, আর দেখো কি সুন্দর চারিদিকটা, চারিদিকে শুধু ম্যানগ্রোভ অরণ্য। শুধুই মনে হচ্ছে এই না কোথা থেকে কুমির বাবাজি উকি মারে, কারণ আন্দামানে কিন্তু প্রচুর জায়গায় কুমির রয়েছে। তবে এই জায়গাটায় নেই শুনলাম যে এখানে এখনও কুমিরের উপদ্রব হয়নি, তো সেই জন্য সবাই মোটামুটি নিশ্চিন্তেই যাচ্ছে। তবুও মনে একটা ভয় রয়েছে, কারণ কুমিরের তো কোনো গ্যারেন্টি নেই, আসতেই পারে। তো যাই হোক, সেভাবেই আমরা চলেছি। আর দেখো, তোমরাও দেখতে থাকো কত সুন্দর জায়গাটা।
বোটে করে যেতে যেতে ঠিক মনে হচ্ছে যেন আমি সুন্দরবনে চলে এসেছি, একদম অবিকল সুন্দরবনের মতনই দেখতে লাগছে। বোটে করে ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে আমরা সেই জায়গাটায় এসে পড়েছি। এখান থেকে আমরা বোট থেকে নেমে পড়ব আর নেমে কিছু দূর হেঁটেই পৌঁছে যাব সি বিচে।
চলে এসেছি আমরা সেই সুন্দর সি বিচটাতে। দেখো সামনে নীল সমুদ্র, সাদা বালি আর প্রচুর শুকনো গাছপালা পড়ে রয়েছে। এক একটার আকৃতি কিন্তু এক এক রকম। এই জিনিসটা আন্দামানের প্রচুর সি বিচে দেখা যায়। প্রচুর শুকনো বড় বড় গাছ পড়ে থাকে আর সেগুলোর আকৃতি বিভিন্ন রকমের হয়ে থাকে। ভীষণ সুন্দর লাগে দেখতে। তো আজকে আমরা এখানেই বসে একটু খাওয়া দাওয়া করব, মানে পিকনিকের মতো। তারপর পুরো জায়গাটা আরেকটু ঘুরে চলে যাব বাড়ির দিকে। পুরো ভিডিওটা বেশিক্ষণ চালাতে পারলাম না, কারণ আমার চার্জ শেষ হয়ে গেছে। খুব সামান্য একটু চার্জ দিয়ে নিয়েছি, আর তাই ফেরার পথটা তোমাদের দেখাতে পারছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো আর দেখতে থাকো আমার চ্যানেল Ponchoborno। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে।